আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় দর্শক মা এবং বোনেরা? আজ আমি কথা বলবো ovarian cancer অর্থাৎ ডিম্বাশয়ের ক্যান্সার নিয়ে। আমি ডাক্তার রুকসানা পারভিন, একজন গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ। আজ আমি কথা বলবো ডিম্বাশয়ের ক্যান্সার নিয়ে। ডিম্বাশয়ের ক্যান্সার কি, কেন হয়, কাদের হয়, এটা হলে এর নির্ণয়ের উপায়টা কি এবং এর চিকিৎসা কি, এই সম্পর্কে আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরব। প্রথমে বলি যে ডিম্বাশয়ের ক্যান্সার বা ovarian cancer. ডিম্বাশয় হচ্ছে মেয়েদের যে জেনেটিক যে অর্গানগুলি আছে তার মধ্যে একটি এবং খুব গুরুত্বপূর্ণ একটি অর্গান। তো ডিম্বাশয়টা সাধারণত দুটো থাকে এবং ওভারি ডিম্বাশয় আমরা বলি জরায়ুর যে দুই পাশে এই দুটি ডিম্বাশয় থাকে, এখান থেকেই মেয়েদের বিভিন্ন হরমোনগুলি কিন্তু নিঃসৃত হয়, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, সেই হরমোনগুলি আসে এবং ডিম্বাশয়ের বিভিন্ন কোষ থেকেই কিন্তু এই ডিম্বাশয়ের ক্যান্সারগুলি উৎপত্তি হয়। এখন আসি যে কাদের হয়। সাধারণত ডিম্বাশয়ের ক্যান্সার বলতে আমরা যা যেটা বুঝি সেটা সাধারণত একটু পঞ্চাশ ঊর্ধ্ব যেই নারীরা আছেন তাদেরই কিন্তু ডিম্বাশয়ের ক্যান্সার বেশি হয়ে থাকে। তবে এখানে আমি একটু বলে নিতে চাই, সেটা হচ্ছে যে ডিম্বাশয়ের ক্যান্সার কিন্তু যে আমি বললাম যে কয়েকটা ভাগে আমরা ভাগ করি সাধারণত, সেটা হচ্ছে যে কোষ থেকে এখানে উৎপত্তি হচ্ছে, যদি এপিথেলিয়াম থেকে আসে তাহলে আমরা বলি এপিথেলিয়াল ovarian cancer, যদি এটা স্ট্রোমা থেকে আসে তাহলে স্ট্রোমাল, যদি এটা জার্ম সেল থেকে আসে তাহলে আমরা বলি জার্ম সেল। তো সাধারণত দেখা যায় এই যে জার্ম সেল বললাম, এটা কিন্তু কম বয়সে মেয়েদের বেশি হয়, আবার বেশি বয়সের মানুষের যে নারীদের যে হতে পারে তা না, তবে সাধারণত হয় কম বয়সের মেয়েদের। আর এপিথেলিয়াল যেটা বললাম, যেটা সবচেয়ে বেশি ovarian cancer বলতে আমরা যেটা বুঝি এটা হচ্ছে এপিথেলিয়াল ovarian cancer. এটা কিন্তু সাধারণত একটু বয়স্ক মহিলাদের, পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের কিন্তু একটু বেশি হয়ে থাকে। এখন আসি যে এটা কেন হয়। ডিম্বাশয়ের ক্যান্সার পনেরো থেকে বিশ শতাংশই কিন্তু এটা জেনেটিক, অর্থাৎ বংশানুক্রমিক জিনগত সমস্যার জন্যই কিন্তু এই ক্যান্সার হয়ে থাকে। এছাড়া যেমন হয় কারো যদি মাসিক বন্ধ হয়ে যায়, তারপরে আমরা যে হরমোনগুলি দেই, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, সেটার জন্য হতে পারে। আমাদের যে খাদ্যাভ্যাস, আমাদের যে ওজন, সেই কারণগুলিও কিন্তু ডিম্বাশয়ের ক্যান্সারের সাথে সম্পর্কিত। এখন আসি যে ডিম্বাশয়ের ক্যান্সার হলে এর উপসর্গ কি বা আমরা কিভাবে বুঝব। আমরা আমরা জানি যে মেয়েদের যে ক্যান্সারগুলি আছে তার মধ্যে কিন্তু আমরা সবাই খুব ওয়েল নোন বা খুব অনেক জানি যে জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইক্যাল ক্যান্সার। তো সার্ভাইক্যাল ক্যান্সার হলে কিন্তু উপসর্গগুলি খুব সহজেই কিন্তু চলে আসে, কিন্তু ডিম্বাশয়ের ক্যান্সারের ক্ষেত্রে আমি একটু মারাত্মক বলবো, কারণ উপসর্গগুলি কিন্তু খুব নির্দিষ্ট উপসর্গ তেমন একটা থাকে না এবং এই উপসর্গগুলি অনেক পরে অনেক পরে আসে, যার জন্য দেখা যায় যখন এই ক্যান্সারগুলি নির্ণয় হয় তখন সেটা অনেক বেশি স্টেজে চলে আসে, অর্থাৎ অনেকটুকু ছড়িয়ে যায়। তো ডিম্বাশয়ের ক্যান্সারের উপসর্গগুলি সাধারণত যেটা আমরা বলি সেটা হচ্ছে ক্ষুধামন্দা, অর্থাৎ খেতে ইচ্ছা করছে না, পেট বড় হয়ে যাচ্ছে বা পেট ফুলে যাচ্ছে, পেটে চাকা অনুভব করা, অথবা দেখা যাচ্ছে যে সারাক্ষণ মনে হচ্ছে পেটটা ভরা ভরা বা ভার হয়ে আছে এরকম। তো এই যে যেই লক্ষণগুলি আমরা বললাম, আমরা অনেক সময় দেখি কি যে আমরা ডক্টরের কাছে যাচ্ছি না বা আমার এই সমস্যা হচ্ছে যাচ্ছি না, কারণ কি যে উপসর্গগুলি বললাম সেটা কিন্তু শুধু ovarian cancer না, অন্যান্য অনেক সমস্যার কারণেও কিন্তু এই সমস্যাগুলি হতে পারে বা এই উপসর্গগুলি হতে পারে। যেমন একটু অ্যাসিডিটি হলেও মনে হবে যে আমার খেতে ইচ্ছা করছে না, তো তখন সবাই মনে করে যে ঠিক আছে আমার একটু খেতে ইচ্ছা করছে না বা আমার একটু পেট ভার ভার লাগছে, তাহলে আমি একটু কিছু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিই। এভাবে করতে করতে কিন্তু আমরা রোগটাকে অনেকটুকু পর্যন্ত একটা লম্বা স্টেজে বা লেট স্টেজে নিয়ে যাই। তো এটা গেল হচ্ছে উপসর্গ। এরপরে আসি যে ovarian cancer আমরা কিভাবে নির্ণয় করতে পারি। সাধারণত দেখা যায় আমরা রোগীগুলিকে যেভাবে পাই যে যখন এই ক্ষুধামন্দা বা পেট একটু ভরা ভরা লাগছে অথবা তার পেটে একটু চাকা অনুভব হচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে, তখন সে একটা আলট্রাসোনোগ্রাম করে। আলট্রাসোনোগ্রামে তখন কিন্তু তার ovarian tumor টা ধরা পড়ে। তখন পেশেন্ট, অধিকাংশ পেশেন্ট কিন্তু তখন আমাদের কাছে আসে সেই সময়। তারপরে আমরা কিছু ব্লাড টেস্ট করি, অর্থাৎ টিউমার মার্কার বলি আমরা, যে এই ক্যান্সারগুলি ম্যালিগনেন্ট অর বেনাইন, অর্থাৎ সেখানে ক্যান্সারের জীবাণু আছে অথবা নাই, সেই পরীক্ষাগুলি আমরা করে প্রেডিক্ট করি যে আসলে ম্যালিগনেন্সি কিনা। তো এইটা প্রথম যে পরীক্ষাটা বললাম সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাম। তারপরে কিছু আমরা মার্কার বললাম যে ব্লাড টেস্ট, টিউমার মার্কার। যদি মনে হয় যে না এটা ক্যান্সারের মতোই একটা লক্ষণ মনে হচ্ছে, তখন আমরা আরেকটু কিছু দামি যে পরীক্ষাগুলি আছে অর্থাৎ C T scan, M R I, PET scan, সেগুলি তখন আমরা করে তখন আরও আমরা নির্ধারণ করার চেষ্টা করি যে ক্যান্সার কতটুকু ছড়িয়েছে, কোথায় আছে, এই এই বিষয়গুলি তখন আমরা নির্ণয় করি। এখন সাধারণত যে যদি ক্যান্সারটা শুধু যে ডিম্বাশয় যেখান থেকে উৎপত্তি সেখানে থাকলে আমরা সাধারণত এটা তখন আর্লি স্টেজ থাকে, এবং ক্যান্সারটা যখন ডিম্বাশয় থেকে তার পেটের যে আশেপাশের যে জায়গাগুলি আছে সেখানেও যখন ছড়িয়ে যায় তখন হয়তো তার পরের স্টেজ, এবং সেখান থেকে যখন তার দূরবর্তী যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আছে অর্থাৎ লিভার, তারপরে আমাদের ফুসফুস, মূত্রথলি, খাদ্যনালী, সেসব জায়গায় যখন ছড়িয়ে যায় তখন কিন্তু একেবারেই লেট স্টেজে চলে যায়। এবং সবচেয়ে কষ্টকর ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার, পেশেন্ট যখন একদম লেট স্টেজে চলে যায়, অর্থাৎ যখন তার অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ে, ওই ওগুলির যখন উপসর্গ সেই সময় বেশিরভাগ ক্ষেত্রেই রোগীগুলি আমাদের কাছে চলে আসে। যদি কারো ক্যান্সার হয়ে যায় তাহলে বিভিন্ন বিভিন্ন চিকিৎসা ওভারিয়ান ক্যান্সারের আমরা দিয়ে থাকি। যেমন হচ্ছে প্রথমতই যেটা বলি যে অপারেশন, সার্জারি। সার্জারি হচ্ছে কিন্তু main treatment of ovarian cancer, অর্থাৎ ovarian cancer হলে প্রধান প্রধান চিকিৎসাই হচ্ছে ওর অপারেশন করে সেই টিউমারটা এবং টিউমার যত যেখানে যতটুকু ছড়িয়েছে সেই জায়গাগুলি ফেলে দেওয়া। এরপরে আছে কেমোথেরাপি, রেডিওথেরাপি, টার্গেটেড থেরাপি। এই চিকিৎসাগুলি সাধারণত আমরা ওভারিয়ান ক্যান্সারে দিয়ে থাকি। এখন আমি খুব যেই সহ মানে সাধারণত এবং সহজ সাধারণত যে রোগীগুলি যেই কমপ্লেনগুলি নিয়ে আসে সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে যখন একজন মা, একজন মেয়ে বা একজন নারী যখন একটা আলট্রাসনোগ্রাম করে পেটে একটা টিউমার পায়, তখন কিন্তু ওরা খুব আতঙ্কিত হয়ে আমাদের কাছে আসে যে কারণ সবার মধ্যে একটা তখন ধারণা তৈরি হয় তার পেটে টিউমার হয়েছে, পেটে টিউমার হয়েছে মানেই হচ্ছে তার ক্যান্সার হয়ে গেছে। আসলে কিন্তু তা না, সব ওভারিয়ান টিউমারই কিন্তু ক্যান্সার নয়। কিছু আছে যে একদম ফাংশনাল সিস্ট, সিম্পল সিস্ট, হ্যাঁ, তো সেই সিস্টগুলিও কিন্তু কখনো কখনো শুধুমাত্র ওষুধের মাধ্যমে, কখনো কখনো সাধারণ অপারেশনের মাধ্যমেও কিন্তু চিকিৎসা সম্ভব। তো যেই কারণে কিন্তু আমরা বারবার আপনাদের সামনে আসি বা আপনাদেরকে নিয়ে এই কথাগুলি বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে আসলে খুব বেশি ওরিড হয়ে যে সাধারণ যে টিউমারগুলি সেটা নিয়ে ওরিড না হই এবং যেটা ক্যান্সার সেটাকেও যেন আমরা আবার অবহেলায় ফেলে না রেখে একদম শেষ পর্যায়ে চলে যাই। অর্থাৎ আমরা সচেতন হব, আমরা এই ক্যান্সারগুলি সম্পর্কে একটু জানবো, কারণ আমরা এখন যেই পর্যায়ে এসেছি সে পর্যায়ে কিন্তু তথ্যের সহজলভ্যতা অনেক বেশি। আমরা চাইলেই কিন্তু একটু অনলাইনে গিয়ে, একটু নেটে গিয়ে, এই যে আমরা বলছি এখান থেকে কিন্তু আমরা এই রোগগুলি সম্পর্কে জানতে পারছি। তো আমরা যখন জানতে পারছি তখন যখনই আমরা নিজেদের মধ্যে এই সিমটমগুলি বা উপসর্গগুলি আমরা একটু খেয়াল করব, সাথে সাথেই আমরা সেই চিকিৎসকের শরণাপন্ন হব এবং দ্রুত এর নির্ণয় করে এবং চিকিৎসার পদ্ধতির মাধ্যমে আমরা নিজেকে সুস্থ রাখব। এতটুকুই আমরা চাই এবং এজন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। এবং এই লক্ষ্যে যেটা আমি বলতে চাই যে আলোককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আমরা এই যে প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা চিকিৎসক আমরা বিভিন্ন রোগ সম্পর্কে আমাদের দর্শকদেরকে, আমাদের সাধারণ মানুষদেরকে এই কথাগুলি শেয়ার করে তাদেরকে কিছুটা হলেও আমরা যদি সচেতন করতে পারি, তাহলে কিন্তু আমরা সত্যি সার্থক, বা আপনারা যদি আমাদের কাছ থেকে কিছুটা নিতে পারেন তাহলেই আমরা সার্থক। শেষে একটু বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে সুস্থ জীবনই কিন্তু আমাদের সবার কাম্য। কারণ দিন শেষে আমরা যাই করি, যতটা সাফল্যের পর্যায়ে যাই, যেটাই করি, আমরা কিন্তু সুস্থ থাকতে চাই। কারণ সুস্থতা ছাড়া আমরা কিন্তু একেবারেই কিন্তু অর্থহীন। পরিশেষে বলতে চাই, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। এবং আরেকটা দর্শন মনে করে দিই, এটা হচ্ছে আমাদের সবার, সেই সাথে সাথে আলোকের দর্শন, সেটা হচ্ছে সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।